ফেলে দাও তোমরা লাঠি, নিয়ে নাও ফুল, দিয়ে দাও শেখ হাসিনার চরণ তরে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওদের মতো রাজাকার এই দুনিয়াতে আর রাখা হবে না। এই পাথর দিয়ে ওদেরকে পুঁতিয়ে ছেঁচিয়ে ছেঁচিয়ে রক্ত বের করে সেই রক্ত শেখ হাসিনা পায়ের চরণে আমরা মাখিয়ে দেব।
ভিউয়ার্স, আমরা হচ্ছে কোটা আন্দোলনের এখানে এসে হচ্ছে এই আপুকে পেয়ে গেলাম। আপুর হাতে একটা পাথর দেখতে পেলাম, মাথায় হচ্ছে আপনার পতাকা প্লাস গলায় হচ্ছে আপনার বেলি ফুলের মালা। তো আপু, প্রতিটা জিনিসের ইন্ডিভিজুয়াল ডেসক্রিপশন দেন আপনি। পাথরটা কেন?
জয় বাংলা বলে এগিয়ে যাও। স্টুডেন্ট, ছাত্র নেতার দল, কর্মজীবন, শেখ হাসিনা সম্মান, আসসালাম আলাইকুম জানাই।
তো পাথরটা কেন?
এই পাথর সেই পাথর, এই পাথর দিয়ে দেশ স্বাধীন হবে। এই পাথর দিয়ে এই জগৎটাকে ঠান্ডা করব, রাজাকারকে মেরে ফেলবো। রাজাকার আর চলবে না এই দুনিয়াতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে ঠান্ডা করতে তার জীবন দিয়ে ফেলেছে, আমরাও দিয়ে ফেলবো। রাখবো না আর জীবন, মাথা ফাটিয়ে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করে যাব। আবারও দেশ স্বাধীন হবে 1971 সনে। ঠিক আছে,
ঠিক আছে, তো এই পাথরটা কি আপনার এই মানে রাজাকারদের বিরুদ্ধে করতেছেন?
এই পাথরটা সেই পাথর
তো রাজাকাররা তো অলরেডি পরাজিত হয়ে গেছে, দেশ তো স্বাধীন হয়ে গেছে।
না, তারপরে রয়ে গেছে, রাজাকার রয়ে গেছে। রাজাকার এখনো শেষ হয়নি, তবে শেষ হবে। এই ছাত্ররাই শেষ করবে রাজাকারদের। আর চলবে না ভাঙচুর, আর চলবে না। রাজাকার এই দুনিয়া থেকে ফিনিশ হয়ে যাবে, ফিনিশ। ওদের মতো রাজাকার এই দুনিয়াতে আর রাখা হবে না। এই পাথর দিয়ে ওদেরকে পুঁতিয়ে ছেঁচিয়ে ছেঁচিয়ে রক্ত বের করে সেই রক্ত শেখ হাসিনা পায়ের চরণে আমরা মাখিয়ে দেব।
এটা কাদেরকে উদ্দেশ্য করে বলছেন?
রাজাকার
রাজাকার বলতে কাদেরকে মিন করছেন?
যারা শেখ হাসিনার বিরুদ্ধে, নাম বলতে হবে
না, নাম বলতে হবে না। আপনি হচ্ছে মানে কোন মহলকে আপনি ইয়া করছেন আর কি,
71 মল।
মানে কোন কোন কাদেরকে আপনি মিন করছেন আর কি? নাম মূলত বলতে হবে না পার্সোনালি, বাট আপনি কাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন সেটা বলেন।
আমরা সালাম জানাই, ফের আবার বলি আসসালামু আলাইকুম শেখ হাসিনা, আপনাকে অনেক অনেক এই দেশ সে উন্নত করে ঢাকা ভার্সিটি সে কি না করেছে দেখে।
মানে আপনি রাজাকার বলতে কাকে বলতেছেন আর কি? আপনি কি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট?
ইয়েস, আমার সব কিছু কমপ্লিট। আমি জাপান থেকে আসছি, আমার ডিপার্টমেন্ট আছে, আমি কমার্স নিয়ে পড়ালেখা করছি।
কোন ডিপার্টমেন্ট থেকে আপু? মানে ঢাকা ভার্সিটিতে কোন ডিপার্টমেন্টে ছিলেন?
ডিপার্টমেন্ট বলতে এটা বলা যাবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বেলি ফুলের মালাটা কেন আন্দোলনে?
এটা হলো সুগন্ধের ফুল। সকালবেলা এখানে আমি আসি, ফুলে ঘ্রাণ আহরণ করি। এই ফুল, এই বেলি, এই ভার্সিটির সুগন্ধে মাতিয়ে দেয়। সকালবেলা যখন বেলি ফুল আসে তখনই সুঘ্রাণে মুগ্ধ করে দেয় আমায়। আমি উড়ন্ত পাখির মতন, অতকিত্তর মতন, নির্ভর মতন, একাকিত্বর মতন, নিরাশার মতন একা একা বয়ে বয়ে চলে যায়। এই সেই ফুল, যে ফুলের গন্ধে রাধা শ্যাম, শ্যাম রাধাকে খুঁজে। এই ফুলের গন্ধে একজন ভালোবাসা,
তো আপু, এই আন্দোলনের সাথে, এই প্রতিবাদের সাথে এই ফুলের কি সম্পর্ক?
এই ফুলের ঘ্রাণে তাদের হিংসো, তাদের রাগান্ত এই স্মেলে সব কিছু মিটে যাবে।
মিটে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
রাগান্ত লাঠিগুলো ফেলে দিয়ে তারা ফুল হাতে নিবে, বলবে জয় বাংলা বলে এগিয়ে যাবে। হিংসো রাহাজানি সবকিছু তারা শেষ করে দিবে।
ঠিক আছে, ধন্যবাদ আপু।
আমার ভাইদের একটাই অনুরোধ, ফেলে দাও তোমরা লাঠি, নিয়ে নাও ফুল, দিয়ে দাও শেখ হাসিনার চরণ তরে।
ঠিক আছে, ধন্যবাদ।